আজকে একটা ফ্রেন্ডশিপ টেস্ট হয়ে যাবে। আমি দেখব যে যেই ফ্রেন্ডের লাইফ নিয়ে কমপ্লেন আমি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন সহ্য করে আসছি, সেই ফ্রেন্ড আমার বিপদে আমার কাজে আসে কিনা। হ্যাঁ ফেরু, কি অবস্থা?
এই তো সাবলা, তোর কি খবর?
এই তো চলতেছে। শুন না, আমার না একটা ফেভার লাগবে।
হ্যাঁ বল না। আচ্ছা ওয়েট, একটু হোল্ড।
আচ্ছা আপনাদেরকে কাহিনীটা বলি। আমার অনলাইনে একটা ব্যাগ পছন্দ হয়েছে, তো আমি সেলারকে নক দিছি। সেলার বলছে যে ব্যাগ নাকি একটাই আছে এবং যে আগে বিকাশ করবে ব্যাগ সে তাকে পাঠাবে। আমার বিকাশ চেক করে দেখি আমার বিকাশে কোনো টাকা নেই। তখন কি করব? অবভিয়াসলি একটা ফ্রেন্ড থেকে হেল্প নিব। সো আমার বেস্ট ফ্রেন্ডকে এখন নক দিছি, দেখি সে আমাকে হেল্প।
হ্যাঁ সাবলা বল।
হ্যাঁ আচ্ছা শুন না, আমার বিকাশে কিছু টাকা পাঠাতে পারবি?
মানে কি?
লং স্টোরি, আগে বিকাশে টাকা পাঠা, পরে ফোন দিয়ে সব কাহিনী বলবো।
কি আজব সাবলা, তোর কার্ড আছে না? কার্ডে টাকা আছে তো?
হ্যাঁ, বাট আমার বিকাশে টাকা লাগবে।
তুই তো কার্ড তো বিকাশ করতে পারবি।
আচ্ছা টাকা পাঠাইতে পারবি না এটা বললেই তো হয় না, এত আজারে এক্সকিউজ দেওয়ার তো দরকার নাই।
শোন, বিকাশ অ্যাপের হোম থেকে অ্যাড মানি আইকন ট্যাপ কর। এবার কার্ড টু বিকাশ সিলেক্ট করে ফেল।
হুম,
ভিসা, মাস্টার কার্ড বা এমএক্স থেকে তোর যেই কার্ড ওইটা সিলেক্ট করে ফেল।
হ্যাঁ,
ওকে, এবার মাই অ্যাকাউন্টে তোর যেই টাকার পরিমাণ দরকার সেটার ইনপুট দিয়ে দে। কার্ডটা জাস্ট স্ক্যান করে ঝটপট তোর কার্ডের সব ইনফো দিয়ে দে। এবার ফোনে যে ওটিপিটা আসছে ওইটা দিয়ে অ্যাড মানিটা কমপ্লিট করে ফেল। That's it, card to bKash হয়ে গেল।
এত ইজি। আচ্ছা 50 টাকা ক্যাশব্যাক আসলো যে?
সো প্রথমবারের মতো 2400 টাকা কার্ড টু বিকাশ করলে 50 টাকা ক্যাশব্যাক পাওয়া যায়।
হ্যাঁ, বাহ,
এবার thank you বল।
তোকে কেন thank you দিব?
হ্যাঁ।
রাখ তুই, বাই। তাহলে কি বোঝা গেল, ফ্রেন্ডশিপে ফাড়া 50-50, তবে বিকাশ 100-এ 100।